নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? SOMNITA ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে শুভ চতুর্থী। আমার এবং আমার পুরো পরিবারের তরফ থেকে সকলকে শুভ শারদীয়া এবং শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি স্টার্ট করছি। আজকে এসেছি laketownsreebhumi স্পোর্টিং ক্লাবের পুজোতে। এবছরে এখানকার থিম হচ্ছে অন্ধ্রপ্রদেশে তিরুপতি বালাজী মন্দির। আশা করি আপনাদের ব্লগটি দেখতে ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা ব্যাস এতটুকুই। আশা করি আপনাদের ব্লগটি দেখতে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাই প্লিজ একটা ছোট্ট লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও সকলকে আমার এবং আমার পুরো পরিবারের তরফ থেকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর খুব তাড়াতাড়ি আবারও নতুন কোনো একটি ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।